Hello everyone, welcome to TWS Academy. সকলকে শুভ সকাল জানাই। আমাদের একটি নতুন ক্লাস আমরা আজ শুরু করছি, জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজের যে ক্লাসটা আমরা প্রতিদিন করি সকালবেলাতে। এই ক্লাসটা তোমরা লাইভ দেখতে অবশ্যই সকলে সকাল 7টাতে যুক্ত হয়ে যাবে আমাদের সঙ্গে TWS একাডেমিতে। এবং আমাদের সমস্ত ভিডিও এবং তার নোটিফিকেশান পেতে টেলিগ্রাম চ্যানেল, সেখানে তোমরা যুক্ত থাকতে পারো, যেখান থেকে কিন্তু আমাদের সম্পর্কে সমস্ত আপডেটস তোমরা পেতে পারো। প্রথম প্রশ্ন একদমই স্ক্রিনে দেওয়া হচ্ছে। প্রথম 1 নম্বর প্রশ্ন দিয়ে শুরু করছে আজকের সেশনটি। প্রথম প্রশ্ন কি বলা হচ্ছে যে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার অবস্থিত নিম্নের কোথায়? ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার এটা নিম্নের কোথায় অবস্থিত আছে? আচ্ছা, ভাবা যে পারমাণবিক গবেষণা কেন্দ্র বা পারমাণবিক গবেষণা সেন্টার সেটা অবস্থিত হচ্ছে মহারাষ্ট্রে। অ্যান্ড এটা স্থাপিত হয়েছিল, এটা স্থাপিত হয় কবে জেনে রাখো সকলে, এটা স্থাপিত হয়েছিল 1954, 1954 সালে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার স্থাপিত হয়। আচ্ছা, এটার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে হোমি জাহাঙ্গীর ভাবা। হোমি জাহাঙ্গীর ভাবা বা হোমি ভাবা, তিনি কিন্তু ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠাতা ছিলেন। এনাকে হোমি জাহাঙ্গীর ভাবা, এনাকে আমরা কিন্তু বলে থাকি ভারতীয় পারমাণবিক গবেষণার জনক হিসাবে কিন্তু তিনি পরিচিত। 2 নম্বর প্রশ্নের উত্তরটা সকলে কমেন্ট করো। একটি জেনারেটরে ড্যাশ রূপান্তর করে, জেনারেটরে কোন ধরনের শক্তি রূপান্তর হয়? জেনারেটর এখানে কোন ধরনের শক্তি রূপান্তর হয়? যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে জেনারেটর, নাকি বৈদ্যুতিক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে, নাকি তাপীয় শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে, আরেকটা হচ্ছে বৈদ্যুতিক শক্তিকে আলোক শক্তিতে। তো সঠিক উত্তর কি হবে এই প্রশ্নটার? 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে থাকে একটি জেনারেটর। নিম্নের কোন ক্ষেত্রে পদ্ম পুরস্কার দেয়া হয়? পদ্ম পুরস্কার বিভিন্ন প্রকৃতির হয়। পদ্ম পুরস্কার তিন প্রকারের হয়, তিন প্রকারের হয়ে থাকে পদ্ম পুরস্কার। পুরস্কারগুলি হলো পদ্মবিভূষণ, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, আরেকটা হচ্ছে পদ্মশ্রী।
ঠিক আছে, এই কয়েকটা কিন্তু ভাগে ভাগ করা হয়ে থাকে পদ্ম পুরস্কারকে। এবং 1954 সালে প্রথম কিন্তু এই পুরস্কারটা প্রদান করা হয়েছিল পদ্মভূষণ নামে, বা সরি পদ্মবিভূষণ নামে প্রথম এটাকে প্রদান করা হয়েছিল। পরবর্তীতে 1955 1954-তে, সরি 1955 সাল সেটাতে গিয়ে কিন্তু এই পদ্ম পুরস্কারটিকে তিনটে ভাগে ভাগ করা হয়েছিল। তো প্রথমে পদ্মবিভূষণ নামে দেওয়া হয়েছিল 1954-এ। তো আমরা বলতে পারি পদ্ম পুরস্কার প্রথম কবে প্রদান করা হয়? 1954-এ। আচ্ছা, পদ্মবিভূষণ পুরস্কারটির তিনটে ভাগ কবে হয়েছিল? সেটা 1955-এ হয়েছিল। কোন ক্ষেত্রে দেওয়া হয়? চিত্রকর্ম, ব্যবসা, সিভিল সার্ভিস, উপরের সবগুলো ক্ষেত্রেই প্রদান করা হয়। এটা সব দিকেই দেখো, চিত্রকর্ম, শিল্প, সাহিত্য, সংস্কৃতি সব দিকেই কিন্তু প্রদান করা হয়ে থাকে। সামরিক ক্ষেত্র বাদে বাকি সবগুলো ক্ষেত্রেই কিন্তু প্রদান করা হয় এই পুরস্কারটা। তো উপরের সবগুলো ক্ষেত্রেই প্রদান, এখানে option D is right answer. Next question, Pana Sankranti নিম্নের কোন রাজ্যের নববর্ষ উৎসব? পানা সংক্রান্তি একটি রাজ্যের নববর্ষ উৎসবের নাম, কোন রাজ্যের নববর্ষ উৎসব হচ্ছে পানা সংক্রান্তি? পানা সংক্রান্তি কোন রাজ্যের নতুন বছরের উৎসব? অ্যান্সার হচ্ছে অপশান সি, ওড়িশার নতুন বছরের উৎসব বা নববর্ষ উৎসব হচ্ছে পানা সংক্রান্তি। 5 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় নির্মিত প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? প্রথম সবাক চলচ্চিত্র বাংলা ভাষায় রচিত কোনটি ছিল? বলে ফেলো সকলে। বাংলা ভাষায় বলা হয়েছে, তো বাংলা ভাষায় রচিত প্রথম সবাক চলচ্চিত্র ছিল জামাই ষষ্ঠী। বাংলা ভাষায় রচিত চলচ্চিত্রগুলির মধ্যে বা বাংলা ভাষায় প্রকাশিত চলচ্চিত্রগুলির মধ্যে প্রথম সবাক চলচ্চিত্র ইজ জামাই ষষ্ঠী। আচ্ছা, ভারতের যদি বলা হয় যে কোনো ভাষায়, সেটা ভারতের হিন্দি থেকে শুরু করে ইংরেজি, বাংলা, মারাঠি, গুজরাটি, যে কোনো ভাষায় যদি বলা হয় প্রথম সবাক চলচ্চিত্র কি ছিল? ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি ছিল জানো? ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম ছিল আলম আরা। আলম আরা হচ্ছে ভারতের প্রথম সবাক চলচ্চিত্র, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, নিম্নের কোনটি দামোদরের প্রধান উপনদী? দামোদর বাংলার দুঃখ নামে পরিচিত, দামোদরকে কি বলা হয়? বাংলার দুঃখ বলা হয়, ঠিক আছে। সো দামোদর বাংলার দুঃখ বা সরো অফ বেঙ্গল দামোদর। এই দামোদর নদীটা আমাদের পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান নদী বা মালভূমি অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত নদীগুলির মধ্যে সবথেকে দীর্ঘতম নদী। সো এই দামোদর নদীর কিছু উপনদীর মধ্যে উল্লেখযোগ্য উপনদী যদি আমরা দেখি সেটা হচ্ছে কোনার, বোকারো এবং বরাকর, এগুলো হচ্ছে দামোদরের উপনদী, ঠিক আছে। ময়ূরাক্ষী ভাগীরথী হুগলি নদীর একটা উপনদী, তো ময়ূরাক্ষীটা আমরা এখানে উত্তর নিতেই পারি না। এখানে এই তিনটের মধ্যে প্রধান যেটি সেটা হচ্ছে বরাকর। বরাকর হচ্ছে দামোদরের প্রধান উপনদী। 6 নম্বর প্রশ্নে তাহলে আমরা উত্তর পাচ্ছি কি? Option D. Next প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সভাপতি কে ছিলেন? বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সভাপতি কে ছিলেন? কি হবে উত্তর? বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সভাপতি ডিয়ার স্টুডেন্টস যিনি ছিলেন তিনি হচ্ছেন গৌরীশঙ্কর ভট্টাচার্য। গৌরীশঙ্কর ভট্টাচার্য বঙ্গভাষা প্রকাশিকার সভাপতি ছিলেন। এবং তার সঙ্গে আরও একটা জিনিস জেনে রাখো, এই বঙ্গভাষা প্রকাশিকা এটা কবে স্থাপিত হয়েছিল? বঙ্গভাষা প্রকাশিকা সভা কবে স্থাপিত হয়েছিল? কি হবে উত্তর? রাইট অ্যান্সার হচ্ছে 1836 সালে। মনে রাখতে হবে আমাদের, 1836-এ বঙ্গভাষা প্রকাশিকা স্থাপিত হয়। এটা একটা রাজনৈতিক দল ছিল, এটাও একটু জেনে রাখো। এটা একটা কি ছিল? রাজনৈতিক দল, রাজনৈতিক প্রতিষ্ঠান। গুড। নেক্সট প্রশ্ন দেখি, বিশুদ্ধ জল যে তাপমাত্রায় জমে যায়, বিশুদ্ধ জল কোন তাপমাত্রায় জমে যাবে? 47 degree Fahrenheit, 32 degree Fahrenheit, 0 degree Fahrenheit আর 19 ডিগ্রি ফারেনহাইট, এর ভিতরে কোনটি উত্তর? বিশুদ্ধ জল জমে যায় 0 ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াস স্কেলে যদি আমরা দেখি জল বরফ হয়, জল জমে কিসে পরিণত হয়? বরফে। তো জল বরফ হয় 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। 0 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে 32 degree Fahrenheit. Option B is right answer. Okay, আচ্ছা, জলের যদি আমরা স্ফুটনাঙ্ক দেখি তাহলে 100 ডিগ্রি সেলসিয়াসে জল ফুটতে থাকে, তাই না? জল ফুটতে থাকে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়? 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। এটাকে যদি আমরা ফারেনহাইট স্কেলে দেখি তাহলে হচ্ছে 212 ডিগ্রি সেলসিয়াস, এই সরি 212 ডিগ্রি ফারেনহাইট, এটাতে কিন্তু জল ফুটতে থাকে। তো ফারেনহাইট স্কেলে আলাদা হয়, জলের স্ফুটনাঙ্ক কত হয়? 212 হয়, আর সেলসিয়াস স্কেলে হবে 100 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি ঘোষণা করা হয়? পূর্ণ স্বরাজের দাবি ঘোষণা করা হয়েছিল কংগ্রেসের কোন অধিবেশনে? লাহোর কংগ্রেস, সুরাট কংগ্রেস, কলকাতা কংগ্রেস নাকি নাগপুর কংগ্রেস অধিবেশন? কোথায়? অ্যান্সার হচ্ছে লাহোর অধিবেশনে। লাহোরে রাভি নদীর তীরে, রাভি নদী বা ইরাবতী নদীর তীরে একটা সম্মেলন হয়েছিল 1929 সালে। তো লাহোর অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? বিখ্যাত লাহোর অধিবেশন হয়েছিল 1929 সালে। আচ্ছা, এই লাহোর অধিবেশনের সভাপতি কে ছিল? বলে ফেলো সকলে, সভাপতি ছিল কে লাহোর অধিবেশনে আমাদের জানতে হবে। অ্যান্সার হচ্ছে এই লাহোর অধিবেশনের যিনি সভাপতি ছিলেন তিনি হচ্ছেন জওহরলাল নেহেরু। ওকে, জওহরলাল নেহেরু, গুড। এরপরে দেখি আমরা, 500 টাকার নোটে নিম্নের কোনটির ছবি লক্ষ্য করা যায়? 500 টাকার নোটে কোনটির ছবি আছে? অ্যান্সার হচ্ছে 500 টাকার নোটে কিন্তু ছবি থাকে কিসের? লাল কেল্লার ছবি থাকে, তাই না? লাল কেল্লা কোথায় আছে? লাল কেল্লা দিল্লিতে আছে, তাই না? দিল্লিতে লাল বেলে পাথরের তৈরি একটা তোমার হচ্ছে স্থাপত্য লাল কেল্লা। আচ্ছা বলো তো দেখি লাল কেল্লা কে নির্মাণ করে? লাল কেল্লা নির্মাণ করে কে বলতে পারবে? লাল কেল্লা নির্মাণ করেছিল, dear students very important, Shahjahan, Mughal সম্রাট শাহজাহান নির্মাণ করেছিলেন। আজকে একটা হোমওয়ার্ক থাকবে তোমাদের, যেটা নামদফা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কমেন্ট করে সকলে জানাবে। নামদফা জাতীয় উদ্যান, এই জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্কটি ভারতের কোন রাজ্যে আছে? এটা আজকের হোমওয়ার্ক তোমাদের দিয়ে রাখলাম, সকলে এটার উত্তর কমেন্ট করে জানিয়ে যাবে। পরের প্রশ্ন, ড্যাশতম সংশোধনীর মাধ্যমে ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত হয়েছে। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্য ভারতের সংবিধানে যুক্ত হয়?
মৌলিক কর্তব্যগুলো কিন্তু আমাদের ভারতের সংবিধানে প্রথম থেকে ছিল না, এগুলো পরে যুক্ত হয়েছে। মৌলিক কর্তব্য আমরা যদি দেখি 1976, 1976 সালে, 1976 সালে যুক্ত হয় প্রথম। কবে যুক্ত হয়? 1976 সালে যুক্ত হয়। এটা 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। 42তম সংবিধান সংশোধনী কবে হয়েছিল? 1976-এ, মনে রাখতে হবে। আচ্ছা, এটা কোথায় যুক্ত হয়েছে আমাদের ভারতের সংবিধানে? মনে রাখবে 51-এর এ ধারাতে, 51-এর এ ধারাতে। আর যদি ভারতের সংবিধানের অংশ হিসাবে বা পার্ট হিসাবে বলা হয়, তাহলে কিন্তু এটা ভারতের সংবিধানের পার্ট 4-এর এতে পড়ে থাকে। অলরাইট, কোন পার্টের ভিতরে আছে? পার্ট 4-এর ভিতরে আছে এটা। নেক্সট প্রশ্ন, the prisoner of Bhopal গ্রন্থের লেখককে? The prisoner of Bhopal গ্রন্থের লেখককে? The prisoner of Bhopal, এটা ভোপাল গ্যাস ট্র্যাজেডির উপরে ভিত্তি করে লেখা একটা গ্রন্থ। এটার লেখক হচ্ছে টিম ওয়াকার। এটা 2024 সালে প্রকাশিত একটা গ্রন্থ ছিল, মানে সম্প্রতিকালে রিসেন্ট প্রকাশিত গ্রন্থগুলির মধ্যে একটি হচ্ছে the prisoner of Bhopal গ্রন্থ। ওকে, এখানে একটা জিনিস তোমাদের বলে রাখি ডিয়ার স্টুডেন্টস, ভোপাল গ্যাস দুর্ঘটনা বা ভোপাল গ্যাস ট্র্যাজেডি বা ডিজাস্টার কবে হয়েছিল? Bhopal gas disaster dear students হয়েছিল 1984, 1984 সালে হয়েছিল, হ্যাঁ কি না? 1984-এ মিথাইল আইসোসায়ানাইড বা MIC বলে একটা গ্যাস নির্গমনের কারণেই কিন্তু এই ভোপাল গ্যাস ট্র্যাজেডিটা হয়েছিল, যেটার উপরে ভিত্তি করে এই গ্রন্থটি লেখা। ভারতের প্রধান পানীয় ফসল কোনটি? ভারতে বিভিন্ন ধরনের পানীয় খাওয়া হয়ে থাকে, তার মধ্যে পানীয় ফসল সবচেয়ে প্রধান পানীয় ফসল কোনটি ভারতের? শুধু ভারতের তুমি যে কোনো প্রান্তে চলে যাও, সেটা একদমই প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহর বা একদমই তোমরা যদি রিমোট এরিয়াতে চলে যাও, সেখানেও কিন্তু তোমরা দেখতে পাবে চা কিন্তু খাওয়া হয়ে থাকে ভারতে। চা প্রতিটা ভারতীয়ের ঘরে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চা একটা হচ্ছে প্রধান পানীয় ফসল আমাদের ভারতের। চা যদি আমরা দেখি ডিয়ার স্টুডেন্টস, চা সব থেকে বেশি কোথায় উৎপাদিত হয়? ম্যাক্সিমাম চা আমাদের ভারতের উৎপাদিত হয় উত্তর পূর্ব ভারতে বা পূর্ব ভারতে সব থেকে বেশি পরিমাণে কিন্তু চা উৎপাদিত হয়, যার মধ্যে অসম চা উৎপাদনে কিন্তু একদমই এগিয়ে আছে, সব থেকে বেশি পরিমাণে চা অসম উৎপাদন করে থাকে। নেক্সট প্রশ্ন, আচ্ছা এখানে চা অপশন সি। নেক্সট, কে হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক ছিলেন? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, এই পত্রিকার সম্পাদক কে ছিলেন?
আচ্ছা, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, এই পত্রিকাটার একটা বিশেষ বিশেষত্ব আছে। এই পত্রিকার সম্পাদক যিনি ছিলেন তিনি হচ্ছেন হরিশচন্দ্র মুখার্জি। হরিশচন্দ্র মুখার্জি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হওয়ার পরে কেন এত গুরুত্বপূর্ণ তার নামটা? কারণ তিনি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাতে নীল বিদ্রোহের কথা কিন্তু তুলে ধরেছিলেন। নীল বিদ্রোহের সম্পর্কে তিনি লিখেছিলেন। ওকে, গুড। নেক্সট প্রশ্ন, বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে পালন করা হয়? বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে পালিত হয়? 15 নম্বর প্রশ্ন, উত্তর করো সকলে। চলে এসেছি আমরা নেক্সট প্রশ্নে যাব। তার আগে বলে ফেলো, বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে পালন করা হয়? 28শে জুলাই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস পালিত হয়। এখানে ডিয়ার স্টুডেন্টস তোমাদের জন্য একটা গুড নিউজ, আমাদের SSC জন্য নতুন ফাউন্ডেশন ব্যাচ চলে এসেছে। SSC জিডি, এমটিএস এবং অন্যান্য পরীক্ষার জন্য তোমরা আমাদের এই ব্যাচটাতে কিন্তু অ্যাডমিশন নিতে পারো। 2025-26-এর জন্য একদমই বেস্ট একটা ব্যাচ, SSC ফাউন্ডেশন ব্যাচ সম্প্রতি লঞ্চ হয়েছে। এবং তোমরা জানো আমাদের যখন ব্যাচ লঞ্চ করা হয় তখন কিন্তু এতে স্পেশাল অফার থাকে। তো এখন স্পেশাল অফার চলছে ব্যাচ লঞ্চ উপলক্ষে, এর মধ্যে যদি তোমরা ভর্তি হও তাহলে কিন্তু অনেকটা ছাড় পেয়ে যাবে। ক্লাস এখানে তোমরা 12 মাস ধরে দেখতে পাবে এবং 5 মাস ডিউরেশনের কিন্তু ক্লাস এখানে করানো হবে। লাইভ ক্লাস পাবে তোমরা এবং তার সঙ্গে কিন্তু নোটস, পিডিএফ সবকিছু দেওয়া হবে। বেস্ট কোয়ালিটির আমরা ক্লাস এখানে দেব। শুধু SSC ফাউন্ডেশন নয়, রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচও আমাদের লঞ্চ করা হয়েছে। তো রেলের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, রেলের যে বিভিন্ন পরীক্ষা, গ্রুপ ডি, আরপিএফ, এনটিপিসি এই সমস্ত পরীক্ষার জন্য, তাদের জন্য কিন্তু একদমই বেস্ট প্রিপারেশন এখান থেকে তোমরা নিতে পারবে। তো যারা যুক্ত হতে চাও অবভিয়াসলি চলে আসো আমাদের TWS Academy অ্যাপে, সেখান থেকে TWS academy app download করো। ডাউনলোড করে সেখান থেকে কিন্তু তোমরা এই ক্লাসগুলো অ্যাক্সেস করতে পারবে। সমস্ত বিষয়ভিত্তিক ক্লাস তোমরা এখানে পাবে, বেসিক থেকে কিন্তু করানো হবে তোমাদের ক্লাস। একদমই তোমরা জানো রেল SSC র ক্ষেত্রে স্ট্যাটিক জিকের পার্ট প্রচুর একটা মানে হচ্ছে ইম্পর্টেন্ট পার্টের মধ্যে পড়ে এবং প্রচুর প্রশ্ন এখানে স্ট্যাটিক জিকে থেকে থাকে। সেই স্ট্যাটিক জিকের ফুল পার্টটা কিন্তু আমি করাবো সেখানে তোমাদের, আর অন্যান্য টিচাররাও সমস্ত ক্লাস করাবেন। তো অবশ্যই তোমাদের এই ক্লাসটিতে কিন্তু যুক্ত হওয়ার জন্য আমি বলবো। চলো আমরা পরের প্রশ্ন দেখি। তো TWS academy app download করে নেবে সকলে যারা নতুন আছো, রেল SSC র প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু একটা দুর্দান্ত প্ল্যাটফর্ম। একটি স্থলবন্দরের উদাহরণ দাও। স্থলবন্দরের উদাহরণ কি? অ্যান্সার হচ্ছে এখানে পেট্রাপোল। পেট্রাপোল হচ্ছে একটা স্থলবন্দর বা একটা চেক পয়েন্ট হিসাবে পরিচিত। এটা পশ্চিমবঙ্গে আছে।
পশ্চিমবঙ্গের কিন্তু উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে থাকে। আচ্ছা, পেট্রাপোল একটা জিনিস জেনে রাখো, এটা হচ্ছে এশিয়ার বৃহত্তম স্থলবন্দর, ঠিক আছে? এশিয়ার বৃহত্তম স্থলবন্দর কোনটি? পেট্রাপোল, উত্তর 24 পরগনায় বাংলাদেশ সীমান্তে পাওয়া যায়। এলপিজির সংমিশ্রণে থাকে কি কি? এটাও একটা সুন্দর প্রশ্ন। এলপিজির সংমিশ্রণে কি কি থাকে? মিথেন এবং বিউটেন, প্রোপেন এবং বিউটেন, ইথেন ও প্রোপেন, ইথেন ও বিউটেন কি থাকে? লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি, এলপিজির সংমিশ্রণে থাকে প্রোপেন এবং বিউটেন, প্রোপেন এবং বিউটেন, অপশন বি। কেলুচরণ মহাপাত্র কোন ধরনের নৃত্যের সাথে যুক্ত? কেলুচরণ মহাপাত্র কোন নৃত্যের সাথে অ্যাসোসিয়েট ছিলেন? কেলুচরণ মহাপাত্র বলে ফেলো সকলে। কেলুচরণ মহাপাত্র ছিলেন একজন ওডিসি নৃত্যশিল্পী। ওকে, আচ্ছা, এনার নামটা খুবই গুরুত্বপূর্ণ কেন একটু বলে দিই। এই কেলুচরণ মহাপাত্র তিনি কিনা 2000 সালে পদ্মবিভূষণ পান, পদ্মবিভূষণ পায়। এবারে তিনি যে পদ্মবিভূষণ পেয়েছিলেন এটার একটা বিশেষত্ব ছিল, কারণ তিনি ছিলেন প্রথম ওডিশি ব্যক্তি বা প্রথম ওড়িশার ব্যক্তি হিসাবে এই পুরস্কারটি তিনি পেয়েছিলেন, ঠিক আছে? তো তিনি প্রথম, যদি বলা হয় পরীক্ষায় প্রশ্ন আসে ওড়িশা থেকে কে প্রথম পদ্মবিভূষণ পেয়েছিলেন, অ্যান্সার কি হবে? কেলুচরণ মহাপাত্র ওড়িশি নৃত্যশিল্পীর সাথে যুক্ত ছিলেন। এছাড়া তিনি 1991 সালে সঙ্গীত নাট্য একাডেমি পুরস্কার পায়। সঙ্গীত নাট্য একাডেমি পুরস্কারে কিন্তু ভূষিত হয়েছিলেন। ওকে, এটাও একটু জেনে রাখতে হবে। তো এখান থেকে দুটো জিনিস কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কেলুচরণ মহাপাত্র থেকে। নেক্সট প্রশ্ন, কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? কোলেরু হ্রদটা কোথায় আছে বলে সকলে? কোলেরু হ্রদ কোথায় পাবো আমরা? এটা পাবো হচ্ছে গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মাঝে। এবং রাজ্য যদি বলা হয় কোন রাজ্যের মধ্যে পড়ে থাকে এটা? অ্যান্সার হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে।
অন্ধ্রপ্রদেশ রাজ্যে গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে আছে কোলেরু হ্রদ। রাজ্য বিধানসভার অধিবেশন আহ্বান করতে পারেন কে? রাজ্যের যে বিধানসভার অধিবেশনগুলো হয়ে থাকে সেটা কে ডেকে থাকেন, কে আহ্বান করেন? রাজ্য বিধানসভার অধিবেশন আহ্বান করে থাকেন রাজ্যপাল। ওকে, আচ্ছা, আর লোকসভার অধিবেশন কে আহ্বান করে? লোকসভার অধিবেশন আহ্বান করে কে? কে করে থাকে লোকসভার অধিবেশন আহ্বান? অ্যান্সার হচ্ছে এখানে মনে রাখবে রাষ্ট্রপতি। লোকসভায় যত অধিবেশন হয় সেগুলো আহ্বান করে থাকে রাষ্ট্রপতি। ভারতের প্রথম ইউরেনিয়াম খনি যদুগোড়া কোথায় অবস্থিত? যদুগোড়া খনি কোথায় অবস্থিত আছে? ভারতের প্রথম ইউরেনিয়াম খনি যদুগোড়া খনি, এটা অবস্থিত হচ্ছে মনে রাখবে ঝাড়খণ্ড রাজ্যে, ঝাড়খণ্ডে। তমলুকে ভারত ছাড়ো আন্দোলন পর্বে ড্যাশ নামে একটি সংগঠন গড়ে তুলেছিল বা উঠেছিল। তমলুকে ভারত ছাড়ো আন্দোলনের সময়, ভারত ছাড়ো আন্দোলন কখন হয়? 1942 সালে, তাই না? ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? 1942-এ। তো 1942-এ ভারত ছাড়ো আন্দোলনের সময় তমলুকে সেখানে একটা সরকার গড়ে উঠেছিল, যেটাকে বলা হয় তাম্রলিপ্ত জাতীয় সরকার। পরীক্ষায় প্রশ্ন আসে, তাম্রলিপ্ত জাতীয় সরকার কোথায় গড়ে ওঠে? তমলুকে গড়ে ওঠে। কখন গড়ে ওঠে? ভারত ছাড়ো আন্দোলনের সময়। ঠিক আছে, তো তাম্রলিপ্ত জাতীয় সরকার যখন গড়ে ওঠে তমলুকে, তাম্রলিপ্ত জাতীয় সরকারের যিনি প্রধান ছিলেন তিনি হচ্ছেন সতীশচন্দ্র সামন্ত। সতীশচন্দ্র সামন্ত ইনি ছিলেন তাম্রলিপ্ত জাতীয় সরকারের কিন্তু প্রধান। তো সতীশচন্দ্র সামন্ত তার নেতৃত্বেই কিন্তু বিদ্যুৎ বাহিনী নামে একটা সংগঠন গড়ে উঠেছিল। বিদ্যুৎ বাহিনী সংগঠন কে গড়ে তুলেছিল? সতীশচন্দ্র সামন্ত। ঠিক আছে, এরপরেরটা দেখি আমরা। ভারতীয় সংবিধানের 101তম সংবিধান সংশোধনী আইন ড্যাশ এর ব্যবস্থা চালু করেছিল। কিসের ব্যবস্থা চালু করেছিল 101তম সংবিধান সংশোধনী?
101তম সংবিধান সংশোধনীর মাধ্যমে চালু হয়েছিল one nation one tax, অর্থাৎ এক জাতি এক কর। 101তম সংবিধান সংশোধনী, এটার মাধ্যমে জিএসটি চালু হয়েছিল। তো জিএসটিটাই কি ওয়ান নেশন ওয়ান ট্যাক্স হিসাবে পরিচিত। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখো, এটা কবে কার্যকর হয়েছিল? 2017 তো জিএসটি কিন্তু কার্যকর হয়েছিল। জিএসটি কবে কার্যকর হয়? 2017-তে। চিত্তৌরা লেক নিচের কোন রাজ্যে অবস্থিত? নেক্সট প্রশ্নের উত্তর কি হচ্ছে? চিত্তৌরা লেক নিচের কোন রাজ্যে অবস্থিত আছে? পরের প্রশ্নের উত্তরটা করে ফেলো সকলে। চিত্তৌরা হ্রদ কোথায় আছে? 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত চিত্তৌরা ঝিল বা চিত্তৌরা লেক। আচ্ছা, সরবজিৎ সিং যিনি সম্প্রতি প্যারিস অলিম্পিক 2024-এ ব্রোঞ্জ পদক জিতেছেন, তিনি কোন খেলার সাথে যুক্ত? সরবজিৎ সিং ইনি ব্রোঞ্জ পদক জিতেছেন 2024 সালে, যৌথভাবে ব্রোঞ্জ পদক জিতেছিলেন মনু ভাকেরের সঙ্গে। মনু ভাকের এবং সরবজিৎ সিং তারা দুজনে কিসের সাথে যুক্ত? অ্যান্সার হচ্ছে পিস্তল শুটিংয়ের সাথে কিন্তু তারা দুজনে যুক্ত ছিলেন। অলরাইট, আজকের ক্লাস এখানেই আমি এন্ড করছি। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো ক্লাসটি অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে। আমরা পরের দিনের ক্লাসে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব এবং যেই ক্লাসটাতে কিন্তু আরও তোমরা ইন্টারেস্টিং প্রশ্ন উত্তর পাবে। তো পরের দিনের ক্লাস দেখতে অবশ্যই আমাদের সঙ্গে TWS একাডেমিতে যুক্ত থাকতে হবে। আর এই ক্লাসটিতে সকলে একটা করে লাইক করবে এবং শেয়ার করতে ভুলবে না বন্ধুদের কাছে। ভালো থাকবে সকলে, টাটা, বাই।